আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটা নতুন কালেকশন নিয়ে চলে আসছি। যারা বেড কাস্টিং রড রিল খুঁজছিলেন খুব ভালো উন্নত মানের, আমাদের কাছে চলে আসছে খুব ভালো মানের একটা রড রিল। আর এটা আমাদের ছিপটা দেখতে পাচ্ছেন, এখানে দেখা আছে আবু ম্যাক্স, এই যে দেখা যাচ্ছে আবু ম্যাক্স, আবু ম্যাক্স। এটা হচ্ছে 210, মানে এটা লম্বায় পাবেন 7 ফিট। এটা আমাদের কাছে 7 ফিট 8 ফিট দুইটা কালেকশনই পাবেন। আর এটা আমাদের কাছে আর লম্বা কালো ব্ল্যাক এবং কালোর আবরণে পেয়ে যাচ্ছেন, লম্বায় হবে 7 ফিট। আর এটার সাথে আমাদের যেটা রিলটা দিচ্ছি, এই রিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 18+1, 18+1, 19 বল বিয়ারিং এর একটা রিল, পুরোটাই মেটাল হবে, ভিতরের কাপ টাপ সবই মেটাল। আর এটার ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন, এই যে ম্যাগনেটটা দেখাই দিব, ম্যাগনেটটা এখানে কিন্তু 10টা ম্যাগনেটের এটা একটা রিল। এই রিলটা 10 ম্যাগনেটের খুবই ভালো, মানে ম্যাগনেটের সাহায্যে এটা খুব ভালো একটা রিল, 10 ম্যাগনেটের রিল। আর এটা 19 বল বিয়ারিং এর রিল। আর এটার সাথে আমাদের দিচ্ছি দুইটা ব্যাং, দুইটা সুইবেল আর একটা স্পাইডারম্যানের একটা সুতা। এটা আপনার বিভিন্ন রকমের আছে, মোটা চিকন, যার যেরকম সুবিধা হবে নিতে পারবেন। এটার সাথে যে দুইটা ব্যাং দিচ্ছি, দুইটা ব্যাঙের কালারের সাথে আরো অনেক কালার আছে, যে যার যেমন কালার নিতে পারবেন, চেয়ে নিতে পারবেন। এখন আমরা এই দুইটা কালার দিচ্ছি, দুইটা চাবি, একটা সুতা, একটা হচ্ছে মেশিন আর একটা হচ্ছে ছিপ। এগুলো দিয়ে আমাদের পুরো অল কমপ্লিট সেট পড়বে 3500 টাকা। এটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে দেখে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আর এটা অর্ডার করার নিয়ম আছে 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নাম ঠিকানা নাম্বার লেখাই দিতে হবে। সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিয়েও কালারগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী বাজার, ঈশ্বরদী থানা, 1 নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘরে পেয়ে যাবেন।